স্বাগতম প্রকৃতি ও কবিতার গল্প চ্যানেলে। এখানে তুমি পাবে প্রকৃতির অসাধারণ সৌন্দর্য, কবিতা ও গল্পের মধুর মুহূর্ত, ছোট ছোট ভাবনা, বড় অনুভূতির গল্প। প্রকৃতির ছোঁয়া আর কল্পনার জগতে ভ্রমণ করতে চাইলে সাবস্ক্রাইব করো আর ঘড়ি রাখো হৃদয়ের ছন্দের সাথে। শান্তির আশ্রয়ে প্রকৃতির কোলে গড়া এক চিরচেনা ছবি। বাংলা কবিতার ভাণ্ডারে গ্রাম নিয়ে অসংখ্য অমর রচনা রয়েছে। আজ আমি শোনাব সেই চিরসবুজ কবিতা, আমাদের গ্রাম, বন্দে আলী মিঞা। চলুন একসাথে ফিরে যাই গ্রাম বাংলার সৌন্দর্যে, মাঠে ঘাটে, কাদামাটির টানে ভরা সেই স্বপ্নের গ্রামে। আমাদের গ্রাম, বন্দে আলী মিঞা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইয়াছে প্রাণ। মাঠ ভরা ধান তার, জল ভরা দেখি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড় যেন মিলে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে।
ওঠে, পাখি ডাকে, বায়ু বয়, নানা ফুল ফোটে।